আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, সকাল থেকে অর্থাৎ সেহরির পর থেকে আজকে যেহেতু বাচ্চা ডেলিভারি, বাচ্চা বের হয়েছে আমার, তখন থেকে ব্যস্তর মধ্যে ছিলাম। বাচ্চাগুলো সব সেপারেট করছিলাম, অর্থাৎ আজকে অনেক কয়েক জায়গায় বাচ্চা ডেলিভারি ইয়ে ছিল, আমার অর্ডার ছিল। তো আমি লাইভ করছি, দেখছেন আপনারা হয়তো বা আমার চ্যানেলে লাইভ দেওয়া আছে, কয়েকটা লাইভ দেওয়া আছে। তো শেষ স্টেজে যে ভদ্রলোক আসছে, উনি অনেক দূর থেকে আসছে, তো যখন অনেক কষ্টও পেয়েছে। ভিডিওটা এজন্য করতেছি আমি, অন্যান্য যারা পাখি আমার কাছে বাচ্চা নিয়ে গেল তাদের কিন্তু আমি ভিডিওতে ভিডিও করি নাই, লাইভে তারা আসছে। কিন্তু ভিডিও করছি এজন্যই, উনি যদিও আমার জেলার মধ্যে, উনি কিন্তু আমার জেলার মধ্যে, তার অনেক কষ্ট হয়েছে। উনি অটো গাড়ি নিয়ে আসছিলেন, অটো গাড়ি এক মাঝখান রাস্তাতে রেখে আসছেন, ওখানে চার্জ তেমন নাই, ওইখান থেকে আর একটা গাড়ি ভাড়া করে আমার এই খামারে আসছেন। ওনার বেশ প্রায় সাড়ে চারশোর মতো, এই সাড়ে চারশোর মতো জিরো বাচ্চা ওনার অর্ডার ছিল, বেশ দশ পনেরো দিন আগে অর্ডার করে রাখছিলেন, আজকে বাচ্চাটা বের হয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ বাচ্চা বাচ্চাটা দিলাম। তো সেই সাথে উনি ওখান থেকে আসছে, ওনা উনি আমার আমার এই ঠিকানা পেয়েছে, উনি আমার এই চ্যানেল থেকে, ইউটিউব চ্যানেল থেকে উনি নাম্বারটা নিয়ে এসেছে। তো যাই হোক, ওনাকেও নতুন, এর আগে পাখি পালন করছো না? এই প্রথম, এই প্রথম শুরুটাই।
না, এই প্রথম।
আর বিশেষ করে আগে যদি উনি আমাকে বলতো জিরো বাচ্চাটা, যেহেতু গরম সময় সমস্যা না হওয়ার কথা, জিরো বাচ্চা নিয়ে যারা নতুন পাখি পালন করে জিরো বাচ্চা নিয়ে না করাই ঠিক, একটু বড় নিতে হবে, তারপরে এখন গরম সময় সমস্যা হবে না। তো ওনাকে আমি কিছু কথা বলার জন্য বলবো, তোমার উদ্যোগটা কেমনভাবে আসলো বা জিরো বাচ্চা নিয়ে পালন করবে, একটু তুমি একটু কথা বলো।
জি, আমি ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে ভাইয়ের নাম্বারটা পাইছিলাম। মূলত আমার জিরো বাচ্চা নিয়ে পাশার ইচ্ছাটা এই জন্য যে যে জিনিসটা ছোট থেকে পারা যাবে ওই জিনিসটার প্রতি অভিজ্ঞতা বেশি অর্জন হবে। এই অভিজ্ঞতা অর্জনের জন্যই মনে করেন যে আমার জিরো বাচ্চা থেকে শুরু করার ইচ্ছাটা প্রথম থেকে।
আচ্ছা, এখন এই যে বাচ্চাটা নিয়ে তুমি বাচ্চাটা নিয়ে যাবে, বাচ্চাটা নিয়ে যাওয়ার পরে ওখানে কি বোর্ডার যে ম্যানেজমেন্ট বা বোর্ডারের সিল গার্ড হপার গোড়া এগুলা কি রেডি করা আছে? সব রেডি করা আছে।
জি জি, এগুলো সব সব কিছু রেডি করা।
এখন নিয়ে যাওয়ার পর কি মেডিসিন দিবে? আমি তোমাকে প্রশ্ন করছি, দেখি তুমি নতুন মানুষ করে। এখন নিয়ে যাওয়ার পরে
যে আমি নিয়ে যাওয়ার প্রথম সর্ব ফার্স্ট না ট্যাবলেট আছে, ওটা ওই ওষুধটা খাওয়াবো।
আর রাত্রে মেডিসিন, তারপরে বোর্ডারের মেডিসিন কি কি ব্যবহার করবা
এটা এটা আমার ধারণা নেই।
জানা নাই, আমি বললে অথবা কার কাছে জেনে করতে হবে।
জি।
যাই হোক, উনি আসলে এই যে এজন্য বলি, ওনার যেহেতু বোর্ডার সম্পর্কে কোনো ধারণা নাই, তবে আমি তাকে সবকিছু বলে দেবো, ফোনেই বলে দেবো। এখন যদি সময় না যাবে অনেক দূরে। আমি এখন নিয়ে যাওয়ার পর থেকে পনেরো দিন পর্যন্ত ওনাকে আমি বলে দেবো আমার চ্যানেলে এনার একটা এই জিরো বাচ্চার এক থেকে এক থেকে পনেরো দিন পর্যন্ত কোন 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 সময় কোন মেডিসিন দেওয়া লাগবে ওখানে সবটাই দেওয়া আছে, তারপরে ওনাকে আমি বলে দেবো। তো যাই হোক, উনি অনেক কষ্ট স্বীকার করে এখানে আসছেন। আর ওনার কথাটা শুনলেন যে প্রথমে উনি শুরু করতে চান যে জিরো বাচ্চা থেকে, তাহলে এখান থেকে কিছু শেখা হবে, উনি শিখতে চান। তো সবাই ওনার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।